হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে বাড়ি থেকে ফোন করে বললো যে একটা ব্যাগ কিনতে হবে, তাই চলে আসলাম ডি লেদার ব্যাগের দোকানে, যেটা আমাদের সিউড়ি বাস স্ট্যান্ডের সামনে অবস্থিত। পৌঁছে ভাইকে ব্যাগ দেখাতে বললে ভাই এসব ব্যাগগুলি দেখালো এবং ভাইয়ের দোকানটা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে এই দোকানে ট্রলি ব্যাগ থেকে শুরু করে স্কুল ব্যাগ এবং বিয়ের লগনে যেসব ব্যাগ লাগে সব ব্যাগই পাওয়া যাচ্ছে এখানে। যাই হোক, আমি একটা ব্যাগ চয়েস করে নিয়ে চলে আসলাম বাড়ি। সন্ধ্যে সময় হতে না হতেই চলে আসলাম বিকু স্ট্যান্ডের পাশে দুবরাজপুর রাস্তায়, দেখছি তো রাসমেলা বসেছে, তাই আরিশফাকে নিয়ে আমিও পৌঁছে গেলাম মেলা দেখতে। গিয়ে দেখছি তো মেলাতে অনেকটাই ভিড় আছে, বেশিরভাগ ভিড় মেয়েদেরই আছে। যাই হোক, কুড়ি টাকা, তিরিশ টাকা এবং আশ্চর্য ব্যাপার দেখি যে ষাট টাকার মধ্যেও দোকান আছে। এই দ্রব্যমূল্যর বাজারে যে ষাট টাকার মধ্যে মাল পাওয়া যাচ্ছে সেটাই দেখে অবাক হয়ে গেলাম। আরিশফা মেলার মধ্যে খেলনা চাইলে ওকে দু একটা খেলনা কিনে দিয়ে মেলাটা দেখছিলাম। মেলাতে অনেকটাই ভিড় আছে এবং খুব জমজমাটভাবে মেলাটাই বসেছে। শুনলাম আর কিছুদিন চলবে নাকি মেলাটি। যাই হোক, মেলাতে ঘোরাঘুরি করার পরে ফুচকা খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম এবং মিনি ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।